প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো পিউ জুতা এবং ক্যাঙ্গারু জুতা এবং মহিলাদের কিছু জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে নেবেন। যারা আসলে একটু কম দামে জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য, আপনাদের দেখাবো। এইখানে আছে এগুলো পিউ জুতা না মামা?
হুম, এগুলো পিও জুতা, এগুলো ক্যাঙ্গারু জুতা।
এগুলো হলো পিউ জুতা। আর এগুলা কি? আচ্ছা, একটা জুতা আমাকে যদি দাও একটা, এই জুতাগুলো আমি একটু নেই না, এগুলো মেয়েদের জুতা তো না?
হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো মেয়েদের জুতা কত করে এগুলা?
এগুলো মাত্র পঁচাশি টাকা,
মাত্র পঁচাশি টাকা। এটা কি পেস্টিং গ্যারান্টি?
তিন মাস পেস্টিং গ্যারান্টি।
তিন মাস ফুল পেস্টিং গ্যারান্টি, মাত্র পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, পঁচাশি। আর এটা কি ক্যাঙ্গারু?
ক্যাঙ্গারু এগুলো ছেলেদের অরিজিনাল বাবরের আছে, আমাদের নিজেদের ডিলারশিপ।
ক্যাঙ্গারু তো যে ভিতরে বাবরও দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
যে কোনো মাল পাইবেন বাবরের, সালিমার, সব ধরনের মাল পাইবেন ক্যাঙ্গারুর ভিতরে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল বাবরের।
এগুলো অরিজিনাল বাবরের। হ্যাঁ, এগুলোর কপিও আছে, এইটার কপিও আছে বাবরের।
আর এটা কি অরিজিনাল পিউ জুতা? আচ্ছা,
এই যে এগুলো আছে বাবরের কপি।
বাবরের না?
হ্যাঁ, এটা আছে বাবরের কপি, এটা অরিজিনাল বাবরের কপি অনলি সাতাত্তর টাকা।
আচ্ছা, বাবরের কপিটা কত করে? সাতাত্তর টাকা।
যদি সরাসরি এই জায়গায় আসেন ভিডিও দেখা, তাহলে কিছু ডিসকাউন্ট আছে, সামান্য সামান্য ডিসকাউন্ট আছে।
কিছু ডিসকাউন্ট দিব। আচ্ছা আচ্ছা, আর এটা কি?
আর এটা অরিজিনাল বাবরের, এটি মাত্র একশো বারো টাকা জোড়া।
হ্যাঁ, এটার মাঝে আবার ছাড় আছে না?
না, এটার ভিতরে ছাড় নেই, না এটার ভিতরে একবারে আপনার জন্য একবার ছাড় দিয়ে বলছে।
ছাড় নাই। আচ্ছা, এই এইভাবে এই যে বাবরে না, এইভাবে প্যাকেট করা পেয়ে যাবেন না?
হ্যাঁ, এইভাবে প্যাকেট পাবেন। হ্যাঁ, এইভাবে প্যাকেট করা পেয়ে যাবেন।
একটু ধরো এটা। আচ্ছা, এটার সাথে মনে ব্যাগও তো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এটার সাথে প্রত্যেকটা ছয় জোড়ার পিছে ছয় জোড়া পলি পাবেন, ছয় জোড়া।
এই যে ব্যাগ না, বাবরের ক্যাঙ্গারু জুতার সাথে শপিং ব্যাগ আছে, তাই না?
হুম হুম একশো বারো টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন বললেন? একশো বারো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, এখানে দেখা পিউ জুতা আছে না? আচ্ছা, পিউ জুতা আমি আপনার দেখাবো, আপনার হাতের গুলো একটু যদি আমরা বলি।
জি,
পিউ জুতা তো বিশ টাকা Master cartoon.
বিশ টাকা, দুইশো বিশ। হ্যাঁ,
আচ্ছা, মাস্টার কার্টুন পিউ জুতা দুশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে, কত করে দিবা?
এটাও দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা মাস্টার কার্টুন, দুশো বিশ টাকা।
হ্যাঁ, মাস্টার কার্টুন
ওকে, তারপরে এই একটা মডেল আছে মাস্টার কার্টুন, এটা কত?
দুইশো বিশ।
দুশো বিশ টাকা।
আবার হুম,
তারপর এটা হলো ছেলেদের জুতা, ছেলেদের এগুলো কত করে?
এটি হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলো কত করে?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা মাস্টার কার্টুন ওমেক্সের মাল।
দুশো বিশ টাকা মাস্টার কার্টুন। আচ্ছা, বাচ্চাদের এটা কি বাবরের?
এটি হচ্ছে বাবরের মাস্টার কার্টুন মাল।
আচ্ছা আচ্ছা,
এটি হচ্ছে যে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে। দেখেন বাবরের মাস্টার কার্টুন এই জুতোর একশো পনেরো টাকা।
এটা কালার আছে তিনটা। হ্যাঁ হ্যাঁ
কালার আছে তিনটা। আচ্ছা আচ্ছা, এই তিনটা কালার পেয়ে যাবেন না?
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা জুতো, এগুলো কত করে?
এটাও দুইশো বিশ টাকা। এটি মাস্টার কার্টুন।
দুশো বিশ টাকা। এটা হইলো মাস্টার কার্টুন দুশো বিশ টাকা। এটাও কত করে?
এটি হচ্ছে যে দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা না?
হুম,
আচ্ছা, এই যে একটা আছে, এটা দুশো দশ টাকা না দুশো টাকা?
হ্যাঁ, এটা দুইশো টাকা।
দুশো টাকা না? আর এটা একশো পঞ্চাশ টাকা।
এটাও একশো পঞ্চাশ টাকা।
এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার দোকানে আছে। যদি একটু ঘুরে ফিরে দেখায় তারপর অবশ্য বুঝতে পারবেন উনি আসলে এখানে কিছু জুতা আছে। এই যে এখানে বাবরের জুতা, বাবর না?
হ্যাঁ, ওইটি বাবর,
বাবর, বাবর কত করে এগুলা?
ওইটি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা বাবরের জুতা, একশো ষাট টাকা বাবরের জুতা।
হ্যাঁ,
এটাও তো বাবর না?
এটা কি মাস্টার কার্টুন?
ওই জায়গায় যেগুলো আছে বাবরে এইরকমের মাস্টার কার্টুন মাল পাবেন।
মাস্টার কার্টুন না? এই দেখেন বাবরের মাস্টার কার্টুন জুতা কত?
হ্যাঁ
একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা।
বাবরের মাস্টার কার্টুন জুতা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা না?
এইটা আছে এই যে, এটা হচ্ছে যে বাবরের মাল, হিল মাল, এটা হিল মাল বলে।
আচ্ছা, এটা কি? আচ্ছা, বাবরের কত করে?
হ্যাঁ, এটি অনলি একশো সত্তর টাকা মাস্টার কার্টুন।
একশো সত্তর টাকা মাস্টার কার্টুন,
হ্যাঁ, এইরকম একবারে প্যাকেট সহ পেয়ে যাবেন একশো সত্তর টাকা Master cartoon.
একশো সত্তর টাকা মাস্টার কার্টুন। ওকে, তারপর এটা কার?
এটা হচ্ছে বাবরের।
এটা বাবরের। এটা কত করে?
হ্যাঁ, এটি হচ্ছে একশো ষাট টাকা পোলোদের। এটা কালার আছে দুইটা, আপনার এই একটা কালার আর এই একটা কালার।
কই দেখি নাও তো। আচ্ছা, এই একটা এই একটা ডিজাইন বাবরের, এটা কত করে?
হ্যাঁ, এটি অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ,
ওকে, একটু দেখাই। তারপরে এই একটা, এটা কত করে?
এটি আছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা মাস্টার কার্টুন।
এটাও বাবরের মাস্টার কার্টুন, একশো সত্তর।
একশো না দুশো, একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ও, এটা বাবরেরটা। আচ্ছা, বাবরের এই জুতাটা পেয়ে যাবেন একশো সত্তর টাকা মাস্টার কার্টুন। তারপরে এই জুতাগুলো কত করে?
এটি হচ্ছে যে দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। অসংখ্য জুতা আছে, ভিতরে চলে আসেন। তারপরে আমি এখানে দেখাই যে দেখেন প্রচুর জুতা আছে। তারপরে এখানে দেখাই, এখানে আমি যদি একটু বলি, আপনারা যারা আসলে একটু কম দামে নিতে চান, এগুলো কত করে?
এটি অনলি নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ,
এই জুতাগুলো পেয়ে যাবেন নব্বই টাকা। তারপর এটা, এটাও নব্বই টাকা পাইকারি দাম, নব্বই টাকা পাইকারি দাম।
এটাও নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা জুতা আছে নব্বই টাকা, কালার আছে না, নব্বই টাকা।
প্রতি পিস নব্বই টাকা। হ্যাঁ, এটার ভিতরে কালার দুইটা, এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা ঠিক আছে, এটা হলো বাবরের জুতা।
হ্যাঁ, এটি বাবর।
বাবর কত করে?
এইগুলো হচ্ছে সর্বনিম্ন ছয় জোড়া নেওয়া যাব, তারপরে আপনার এক ডজন, এক কার্টুন, দুই কার্টুন নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে একশো পাঁচ, একশো টাকা, এটা একশো পাঁচ টাকা।
হুম, একশো পাঁচ টাকার একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা আর একশো পাঁচ টাকা।
হ্যাঁ
এগুলো আছে যে পঞ্চাশ আছে বাবরের, এগুলো আছে যে সাতাত্তর টাকা।
হ্যাঁ, সাতাত্তর টাকা।
পঞ্চাশ থেকে দুই টাকা আবার কম আছে, কমিশন আছে বাবরের।
আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে তো দেখা যায় বাবরের জুতা আছে।
হ্যাঁ, উপরে উপরে ওই যে ওইগুলো জুতাগুলো আছে, ওইগুলো হচ্ছে যে ডাবল পাটের, এটা হচ্ছে যে বার্মিস মাল।
আচ্ছা, যদি আমরা একটু উপরের জুতাগুলো কত করে? হ্যাঁ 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 হ্যাঁ
ওই ছয় জোড়া করে নেওয়া যাবো, ওইটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পনেরো টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে এগুলা? আচ্ছা, তারপরে এগুলা বাবরের?
এগুলো আছে যে দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এগুলা, এটা কি জুতা?
এগুলোর ভিতরে আছে, হ্যাঁ, এগুলো একটু চামড়া কোয়ালিটি, এগুলো একশো নব্বই টাকা।
চামড়া নাকি? চামড়া কোয়ালিটি। কত করে এগুলা? একশো নব্বই টাকা।
হ্যাঁ, কার্টুন সহ।
আচ্ছা ঠিক আছে। কার্টুন সহ। এটা কি? এটা কার?
এটাও বাবরের মাল।
বাবরের জুতা না?
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কার্টুন।
আচ্ছা, এটা কি মাস্টার কার্টুন? বাবরের মাস্টার কার্টুন কত করে এগুলা?
এটি একশো আশি টাকা।
একশো আশি টাকা পাইকারি দাম, একশো আশি টাকা পাইকারি দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম।
ওকে, তারপরে মোটামুটি আসছে ভাইয়ার এখানে কালেকশন। এগুলো কত করে?
এটি হচ্ছে যে একশো আশি টাকা।
একশো আশি টাকা মাস্টার কার্টুন, একশো আশি টাকা মাস্টার কার্টুন।
হ্যাঁ, মাস্টার কার্টুন।
পিউ জুতা, পিউ জুতা দেখতেই পারতেছেন, এই যে দেখেন পিউ জুতা বাবরের, বয়স্ক মহিলাদের জন্য।
হ্যাঁ, এটি পিও জুতা। এটা বাবরের, একটু বয়স্ক মহিলাদের জন্য মোজা পইরা পরতে সুবিধা হবে, তাদের জন্য এই যে জুতা।
ওয়াও, দারুণ। কত করে এটা?
এটি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা বাবরের জুতা মাস্টার কার্টুন।
হ্যাঁ, Master cartoon.
Wow, দারুণ, দেখেন একদম ফ্রেশ জুতা।
ওকে, অভাব নাই জুতার। এগুলো কত করে মেয়েদের?
মেয়েদের এই বাচ্চাগুলো এগুলো আছে যে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এটা কালার দুইটা,
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে দেখা যায় একটু চামড়া টাইপের,
চামড়া টাইপের। এইটা হচ্ছে সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা।
কত? তাই? আচ্ছা, এই যে দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর এগুলো কত করে?
এগুলো হচ্ছে আশি টাকা করে।
এগুলো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো নিতে পারবেন আশি টাকা। এটা কালার আছে না?
হ্যাঁ, দুইটা কালার।
আচ্ছা, এই একটা আছে, এটাও পিউ জুতা, একশো ষাট টাকা, মাস্টার কার্টুন একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা একশো ষাট টাকা, এটা মাস্টার কার্টুন।
ওকে, তারপর এই একটা জুতা আছে, হ্যাঁ
এটি হচ্ছে লুজ মাল, এটি অনলি একশো তিরিশ টাকা করে। আপনার আসলে এই জায়গায় আসলে আপনার ইচ্ছা মতন হ্যাঁ বেছে নিতে পারবেন।
একশো তিরিশ করে বেছে বেছে নিতে পারবে। ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, এই যে এদিকে আমি একটু চলে আসি। আচ্ছা, এদিকে আমরা একটু ক্যাঙ্গারু দেখাই। ক্যাঙ্গারুটা কত করে?
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা পঁচাত্তর।
এটা পঁয়ষট্টি, আর এটা
এর ভিতরে কালার আছে, অসংখ্য কালার আছে এর ভিতরে।
পঁচাত্তর।
হ্যাঁ, চারটে কালার প্রত্যেকটা।
এই কালারগুলো পেয়ে যাবেন পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, পঁচাত্তর টাকা করে পেয়ে যাবেন। তারপরে এটা হলো পাথরের, কত করে বললেন জানি?
হ্যাঁ, এটা হচ্ছে যে পঁচাশি, পঁচাশি টাকা তিরাশি পয়সা।
পঁচাশি টাকা তিরাশি পয়সা।
হ্যাঁ,
তারপরে এই মডেলটা
এটি এটি যে লেডিস মাল, ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য ছাড় দেয়া পঁচাশি টাকা তিরাশি পয়সা রাখা যাবে।
পঁচাশি টাকা। আচ্ছা, পঁচাশি টাকা তিরাশি পয়সা। ওকে, তারপরে এখানে আরো আছে না, এগুলো একই রেট না?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য মাল আছে, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, এগুলোর রেট আবার একটু আলাদা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এই একটা মডেল,
এটি হচ্ছে যে পঁচানব্বই টাকা, আপনার অন্য রকমের ডিজাইন, অন্য রকমের।
হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই।
গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি আছে তিন মাসে।
তিন মাসের না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখানে আছে এই মডেলগুলো আপনারা পেয়ে যাবেন। কত এটা?
এটি হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা, তাহলে আমরা একটু এখান থেকে যদি এটা দেখি, এটা কত করে দিচ্ছি?
এটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদেরটা আর কি পঁচাত্তর টাকা, বাবরের কপি বাচ্চাদেরটা ছয় নয় আর কি।
আর বড়রা
আর এটা বড়টা হচ্ছে যে সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপরে বাবরের কতগুলো বললেন জানি?
অরিজিনাল বাবরে এগুলো আছে একশো বারো টাকা, অনলি একশো বারো টাকা, শপিং ব্যাগ সহ।
একশো বারো টাকা শপিং ব্যাগ সহ।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এখানে সর্বনিম্ন কত জোড়া নিতে পারবে? ছয় জোড়া করে।
হ্যাঁ, সর্বনিম্ন ছয় জোড়া।
এটা কি প্যাকেট করা ছয় জোড়া?
হ্যাঁ
আচ্ছা, এই ছয় জোড়া করে নিতে পারবে, মানে সব কালারে ছয় জোড়া করে,
হ্যাঁ, প্রত্যেকটা কালারে ছয় জোড়া করে মাল নিতে পারবো, প্রত্যেকটা কালারে ছয় জোড়া মাল নিতে পারবো।
ছয় জোড়া করে নিতে পারবে।
হ্যাঁ,
আর বাবরের হলো কি এক ডজন?
বাবরের যা আছে সব আর কি ছয় জোড়া থেকে শুরু, তারপরে যে যত নিতে চায়।
হ্যাঁ, নিতে চায় না?
হ্যাঁ, এক ডজন এক কার্টুন যে যত নিতে চায়, সর্বনিম্ন ছয় জোড়া।
আচ্ছা আচ্ছা, যা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এগুলা ছয় জোড়া না? আর এইটা হলো বাবরের,
হ্যাঁ, এটি বার্মিস মাল, এগুলো বাবরে এটি যে একশো পাঁচ টাকা অনলি, ছয় জোড়া কইরা নিতে পারবেন।
এগুলা একশো একশো পাঁচ টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আর এখান থেকে তো বেছে বেছে নেওয়া যায় না?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি কালার দেখে কালার লইয়া বুঝছিলেন।
এটা খোলো তো দেখি, একটা মাল খোলো দেখি, এটা কত করে এগুলা?
এগুলো অনলি একশো তিরিশ টাকা। এই যে মাল আপনাদের সামনে।
দেখি একটু খোলো। একশো তিরিশ টাকা।
হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখি
এগুলো আইসা আপনি বাচ্চা নিতে পারবেন ইচ্ছে মতো।
বেছে নেওয়া যাবে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, আপনি চাইলে এক জোড়াও নিতে পারবেন।
তাই দেখেন একদম ফ্রেশ মাল, একশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ
এখান থেকে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া করে বেছে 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 এই জুতাগুলো নিতে পারবেন। তারপর এখানে আছে প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আসলে আপনারা আসলে কম দামে যারা জুতা খোঁজেন, আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসেন না ভাই।
হ্যাঁ,
এখানে যদি তোমার এখানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
প্রথমত যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে জুরাইন আসলে যে কেউ কাছে বসলেই হবে যে আলম মার্কেট, আলম মার্কেট অষ্টআশি নং মেসার্স বেলাল শু।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো মার্কেটে আসলে তো চিনবে, আর যারা না আসবে তারা কিভাবে নিবে?
হ্যাঁ, তারা ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবে।
পেয়ে যাবেন না?
হ্যাঁ,
মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের কাছে,
আজকে আমাদের অর্ডার দিলে কালকে সকালের ভিতরে সে মাল পেয়ে যাবে।
মাল পাবে,
বাংলাদেশে যে কোনো জেলায় মাল যায়।
মাল যাবে।
হ্যাঁ, কন্ডিশনেও যায়, আপনার হচ্ছে ট্রান্সপোর্টে যায়।
আচ্ছা, কন্ডিশনে দেন তো
কন্ডিশনে এসে আপনার প্রাইস একটু বেশি পড়বো, ভাড়া টাকাটা বেশি পড়বো। এটা হচ্ছে যে যে নেবে তার বেশি পড়বো।
না, এখান থেকে তো কম দামে রাখবেন, কিন্তু উনি কিভাবে নিবে এটা ওনার ব্যাপার, কিন্তু আপনার কন্ডিশনও দিচ্ছেন।
হ্যাঁ, এই জায়গায় যাওয়ার সময় কম দামে। হ্যাঁ, কন্ডিশনে দিচ্ছে
আচ্ছা, সব মাধ্যমে ওনারা পাবে। আচ্ছা, আমি তো সব দেখাইতে পারি না, অল্প কিছু দেখাইছি, আরও আছে না আপনাদের প্রচুর কালেকশন আছে, উপরে দেখা যাচ্ছে।
না। হ্যাঁ, প্রচুর পরিমাণে।
কম দামে কিনতে চান, আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসুন।